দলীয় মনোনয়ন না পেয়ে বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছে।
বিএনপি থেকে নমিনেশন না পেয়ে ক্ষিপ্ত হয়ে বিক্ষোভ মিছিল করলেন বিএনপি কিছু নেতারা। দর্শক শ্রোতা, গতকাল বিএনপি থেকে প্রার্থী ঘোষণা করা হয় এবং প্রার্থী ঘোষণা করার পর কিছু সংখ্যক নেতা আসলে তারা প্রার্থী হয়নি বা নমিনেশন পায়নি। যারা পায়নি তারা আসলে রাস্তার মধ্যে এসে বিক্ষোভ মিছিল করেছেন তারেক রহমান এবং মির্জা ফখরুলের বিরুদ্ধে, ঠিক আছে? তো দেখেন দর্শক শ্রোতা, জামাত ইসলাম যখন তারা প্রার্থী ঘোষণা করেছিলেন তখন কিন্তু আমরা দেখতে পাইছি যে কোনো প্রকার ঝামেলা হয়নি এবং রিল্যাক্সে কিন্তু তারা প্রার্থী ঘোষণা করেছে এবং যারা পায়নি তারাও কোনো প্রকার ঝামেলা করেনি এবং যারা পেয়েছে তারাও কোনো প্রকার ঝামেলা করেনি এবং তারা সুষ্ঠুভাবে তারা কিন্তু সব কিছু মেনে নিয়েছে। দেখেন এখানে কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে শতগুণ পার্থক্য, ঠিক আছে? তো জামাতের সাথে কারো মিলবে না, কেননা জামাত ইসলামরা কোনো প্রকার যে নমিনেশন পাওয়া বা পদ পাওয়া রাজনীতি কখনো করে না, ঠিক আছে? এখানে যারা যোগ্য তারাই কিন্তু পায়। তবে হ্যাঁ, বিএনপি থেকে যারা প্রার্থী হয়নি তারাও কিন্তু যথেষ্ট যোগ্য। কিন্তু দর্শক আপনারা ভালো করে খেয়াল করে দেখতে পারবেন যে বিএনপির প্রতিটি আসন থেকে কিন্তু 3-4 জন করে প্রার্থী কিন্তু আসলে তারা আছে। হ্যাঁ, তবে হ্যাঁ, বিএনপি থেকে প্রতিটা আসনে যে চারজন করে প্রার্থী আছে আসলে তারা প্রত্যেকেই যোগ্যশীল। হ্যাঁ, কিন্তু চারজনকে তো আর পদ দেওয়া যায় না বা প্রার্থী ঘোষণা করা সম্ভব না, তাই না? এটা তো নিয়মের মধ্যে পড়ে, প্রতিটা আসন থেকে একজনকে দিতে হবে, ঠিক না? তো এটা আমাদের বুঝতে হবে বা এটা যারা বিক্ষোভ মিছিল করতেছেন তাদের বোঝা উচিত যে আসলে সবাই আসলে প্রার্থী হবে না, ঠিক আছে? যে আসলে পাঁচজন আছেন সেখান থেকে একজন হবেন, তো এটা মানতে হবে, আপনাকে মানতে হবে। না মেনে আপনারা যে আপনার দলের মধ্যেই বা আপনার দলের প্রতি যে ক্ষিপ্ত হলেন বা বিক্ষোভ মিছিল করলেন, এটা আসলে আপনার দলের জন্য অনেকটাই ক্ষতিকর বা আপনার জন্য অনেকটাই ক্ষতিকর। এতে অন্যান্য দলরা তারা কিন্তু আসলে বিরূপ মন্তব্য করতে পারে, ঠিক না? তবে হ্যাঁ, বিএনপির প্রত্যেকটা প্রার্থী আসলে যোগ্যশীল। ওই যে বললাম, সবাই যোগ্যশীল হলে তো লাভ নেই, কেননা প্রার্থী ঘোষণা করতে হবে একজনকে, প্রতিটা আসন থেকে একজনকেই আসলে প্রার্থী ঘোষণা করতে হবে। এখানে যদি পাঁচজন যদি আমরা যোগ্যশীল হয় তাহলে সেখান থেকে একজনকে বেছে নিতে হবে, তো এটা স্বাভাবিক। গতকাল তো বিএনপি এটাই করেছেন এবং প্রত্যেকটা আসন থেকে একজন যোগ্যশীল ব্যক্তি আসলে তারা প্রোভাইড করেছে। কিন্তু এইখানে যারা পায়নি, যারা মনে করেছেন যে আমি পাবো, তারা যখন পায়নি তারা রাতের মধ্যে সেই বিক্ষোভ মিছিল শুরু করে দেয়। তো এতে কিন্তু তাদের দলের প্রতি কিন্তু একটা খারাপ প্রভাব পড়তে পারতো। এটা আসলে বিএনপি সেই লোকদের বোঝা উচিত বা তাদের আসলে সব কিছু চিন্তা ভাবনা করে কাজ করা উচিত, ঠিক আছে? তো দর্শক আর কিছু না বলি, আপনার এলাকার মধ্যে বা আপনার আসনে বিএনপির কোন প্রার্থী আসলে নমিনেশন পেয়েছে তার নামটা এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা লিখবেন, এটাই আমি আশা করব। আর পুরো ভিডিও দেখে আপনারা কি বুঝতে পারেন অবশ্যই আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসুন ভিডিওটি আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।